দুশো চুরানব্বইটা কেন্দ্রে যাব, আপনার এবং আপনার এমএলএ দের বিরুদ্ধে চার্জশিট দাখিল করব। আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন, কোথায় মিউনিসিপ্যালিটি, কোথায় হেলথ সেন্টার, কোথায় স্কুল, কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন। আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায়। আগে লিখতেন বাংলা গ্রাম সড়ক যোজনা, ওনাকে এখন লিখতে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। উনি আগে লিখতেন বাংলা বাংলা আবাস যোজনা, লিখতে হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। উনি লিখেছিলেন নির্মল বাংলা, লিখতে হয়েছে স্বচ্ছ ভারত অভিযান। উনি হাঁড়ি চিহ্ন লিখেছিলেন খাদ্য সাথী, সে বস্তার উপরে লিখতে হয়েছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। ওনার এগুলো খুব কষ্ট হচ্ছে।
দাদা,
চুরি, এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড, সাত হাজার কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীর কাছে। আমি হিসাব দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি ইউপিএ টু তে ছিলেন দু হাজার চার থেকে চোদ্দ, কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে দু লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে চব্বিশ আপনাকে টাকা দিয়েছে আট লক্ষ কোটি টাকা। আপনাকে মনরেগাতে দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর সরকার টাকা দিয়েছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ, বাইশের পরে চুরি ধরা পড়েছে, সেই জন্য তদন্ত চলছে। এই সময়কালে মোদীজি একশো দিনের কাজে আপনাকে টাকা দিয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার আপনাকে আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনায় চল্লিশ লক্ষ বাড়ি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে, যেখানে কংগ্রেস ইন্দিরা আবাস যোজনায় চার থেকে চোদ্দ চার হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি, আমাকে কাগজ লাগে না, আমি মুখস্থ করে বলছি। আমি যা বলছি আপনি তার উত্তর দিন। অপোজিশন লিডার এগুলো বলছে, আপনাকে এর উত্তর দিতে হবে। হাসিমারা এয়ারপোর্টের জন্য পঁচিশ একর জমি চেয়েছে ভারত সরকার, আপনি জমি দেননি। কলাইকুণ্ডাতে এয়ারপোর্টের জন্য সাঁইত্রিশ একর জমি চেয়েছে, আপনি জমি দেননি। মালদা, বালুরঘাট, কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ং সম্পূর্ণ করতে বলেছে, আপনি করতে দেননি উড়ান স্কিমে। বাগডোগরাতে আরো একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি।
জোকা থেকে এয়ারপোর্ট মেট্রো প্রায় সম্পূর্ণ। আপনার চিংড়ি ঘাটাতে মাত্র ছশো মিটার জটিলতা আছে, আপনি জমি মেটাচ্ছেন না। আপনি বাংলা বিরোধী, বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর। গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে আট হাজার দুশো, আপনার সাড়ে চোদ্দ বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে ছ হাজার আটশো অষ্টাশি। Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য, টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি। আপনি কার দিকে আঙুল তুলে বলছেন? প্রধানমন্ত্রীর দিকে? দুহাত ভরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন, কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার। উত্তরবঙ্গে এইমস করতে চান, আপনি জমি দেননি। উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন, উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে। আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে। প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুরদুয়ারে বলে গেছেন একানব্বই হাজার কোটি টাকা দিতে চান, একষট্টিটা রেল প্রজেক্টে আপনি জমি দেননি। আপনি সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে চায়, আপনি জমি দেননি। আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি, নন বিজেপি সরকারগুলোও চালু করেছে, আপনি করেননি। আপনার এই ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড কোন নার্সিংহোম তো নেয় না, সিএমসি ভেলোরে চলে না, টাটা ক্যান্সার হসপিটালে চলে না, মণিপালে চলে না, পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে চলে না। আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে, কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে, আমাদের কামার কুমার লোহার যত হাতের কাজ জানে, মূলত হিন্দু, ওবিসি এবং এসসি, বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি। আট লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে রয়েছে, একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা। আট লাখ পঁয়ষট্টি হাজার পিটিশন ডিএমদের কাছে পেন্ডিং, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এগারো কোটি উজালা ওয়ান, উজালা টু, উজালা থ্রিতে গ্যাস পেয়েছেন মহিলারা, চারশো টাকা কম দামে গ্যাস কিনতে হয়। পশ্চিমবঙ্গে উজালা এক, উজালা দুই চালু হয়েছিল, এক কোটি উনত্রিশ লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন। আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা থ্রি চালু করতে চাননি বলে আজকে উজালা থ্রিতে পশ্চিমবঙ্গে একটাও গ্যাসের কানেকশন হয়নি। সমস্ত জায়গায় পনেরো লক্ষ পিটিশন পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশনের পিটিশন। আর মোদিজি পঁচিশ লক্ষ নতুন উজালা থ্রিতে পশ্চিমবঙ্গকে মায়েদের, দিদিদের, বোনেদের গ্যাসের কানেকশন দিতে চান, আপনি দিতে দেননি। আর কত বলবো, লম্বা হয়ে যাবে।
দাদা,
দাদা,
দুশো চুরানব্বইটা কেন্দ্রে যাব, আপনার এবং আপনার এমএলএ দের বিরুদ্ধে চার্জশিট দাখিল করব। আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন, কোথায় মিউনিসিপ্যালিটি, কোথায় হেলথ সেন্টার, কোথায় স্কুল, কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন। আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায়।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।